নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে সব বাচ্চাদেরই সকালে স্কুল থাকে, আর এই সকালে স্কুল যাওয়ার সময় বাচ্চারা কিছু খেয়ে যেতে চায় না। তাই চটজলদি এমন দুটি ড্রিঙ্ক রেসিপি আমি আজকে বানিয়ে দেখাবো যা বাচ্চাদের পেটও অনেকক্ষণ ভর্তি থাকবে আর হেলদিও বটে। আর এই গরমে এটি খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। আজকে বানাবো ছাতুর দু ধরনের শরবত, একটি মিষ্টি শরবত এবং একটি নোনতা শরবত। এই শরবতগুলো বড়রাও কিন্তু সকালে ব্রেকফাস্টে খেতে পারেন, এতে বড়দেরও কিন্তু অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। চলুন তাহলে দেখে নিই এরা কীভাবে বানাচ্ছি। সবার প্রথমে এখানে আমি ছোলার ছাতু নিয়েছি। এই ছাতুটা আমি যে পরিমাণে নিয়েছি অতটা লাগবে না, তবে আমি একটু বেশি পরিমাণে নিই। তারপরে নিয়েছি গুড় আর সঙ্গে লেবু, কিছুটা ধনে পাতা এবং পেঁয়াজ। যেহেতু আমি দু ধরনের শরবত বানাবো সেই জন্য বেশ কিছু উপকরণ লাগবে, বাকিগুলো আমি পরপর অ্যাড করতে থাকবো বা আপনারা দেখে নেবেন। সবার প্রথমে আমি মিষ্টি ড্রিঙ্কসটি বানাচ্ছি। মিষ্টি ড্রিঙ্কসটি বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি দই। দইটা এখানে অপশনাল, আপনারা দই দিতে পারেন নাও দিতে পারেন, তবে আমার বাচ্চা তো দই দিয়ে বানালে খেতে খুবই ভালোবাসে, তাই আমি এটি দই দিয়ে বানিয়ে দিই। মিষ্টি মিষ্টি যারা খেতে চায় না তাদের জন্য নোনতাও বানাতে পারেন, তবে আমি এটি সবার প্রথমে মিষ্টিটি দেখাচ্ছি। অল্প পরিমাণে স্বাদ ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম লবণ এবং এখানে দিয়ে দিচ্ছি আখের গুড় এক টুকরো। আপনারা গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। এবার গুড়, লবণ এবং দইটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে তিন ভাগের এক ভাগ আমি নিয়েছি দই এবং এক ভাগ জল দেবো এবং এক ভাগ দেবো ছাতু। এখানে প্রায় থ্রি টেবিল স্পুন মতন আমি ছাতু নিলাম। যেহেতু বাচ্চা খাবে সেই জন্য খুব বেশি গাঢ় করার প্রয়োজন নেই, একটু পাতলা রাখলে বাচ্চাদের খেতে সুবিধা হয়। তাই আমি এখানে থ্রি টেবিল স্পুন মতন ছাতু নিয়ে দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু মিষ্টি মিষ্টি যারা খেতে চায় তাদের জন্য একটু বেশি পরিমাণে গুড় বা চিনি দিতে পারেন, তাতে কিন্তু খেতে খুব ভালো হয়। এবার প্রয়োজন মতন গ্লাসে জল ভরে দিচ্ছি। এক ভাগ জল, এক ভাগ দই এবং এক ভাগ দিয়েছি ছাতু। সমস্তটাই খুব ভালো করে মিশিয়ে নিলেই আমার মিষ্টি ড্রিঙ্কসটি একেবারে রেডি। এইভাবে বাচ্চাদেরকে সকালে আপনারা দিতে পারেন খালি পেটে। বাচ্চারা স্কুল যাওয়ার আগে যদি এটি খেয়ে নেয় তাহলে কিন্তু স্কুল আসা পর্যন্ত বা স্কুল থেকে ফেরা পর্যন্ত কিন্তু বাচ্চাদের পেট অনায়াসেই ভর্তি থাকে। তবে একটু হালকা টিফিন দিয়ে দিতে পারেন সঙ্গে, তাতে বাচ্চারা চাইলে খেয়ে নিতে পারবে। এখন আমি এই ড্রিঙ্কটিতে অল্প আরেকটু জল মিশিয়ে দিলাম এবং এটিকে সাইডে রেখে দেবো। এরপরে একটি নোনতা ড্রিঙ্ক বানাবো। অনেক বাচ্চা মিষ্টি জিনিস খেতে চায় না সকাল সকাল, সেই জন্য আমি একটি নোনতা ড্রিঙ্কও বানিয়ে দিচ্ছি, যেটি একেবারে একই রকমভাবে বানানো হবে, তবে উপকরণগুলো একটু আলাদা। এখানে মূল উপকরণ ছাতু। এখানে একটু বেশি পরিমাণে ছাতু দিলাম, অর্থাৎ এখানে যেহেতু দই পড়ছে না, ফাইভ টেবিল স্পুন মতন ছাতু দিলাম।
এক গ্লাসের জন্য। আর গুড়টা যেহেতু আর লাগবে না সেই জন্য সরিয়ে রাখলাম। এবার আমি প্রয়োজন মতো জল মিশিয়ে দেব। তবে সবার প্রথমে অল্প পরিমাণে জল মিশিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে ছাতুটা ডালা পাকিয়ে না থাকে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বাকি উপকরণগুলো এক এক করে মিশিয়ে নেব। এখন অল্প পরিমাণে জল দিলাম। এরপরে দিয়ে দেব বাকি উপকরণগুলো। আমি এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে লবণ, অর্থাৎ স্বাদ অনুযায়ী এখানে এক গ্লাসের জন্য যতটুকু লবণ প্রয়োজন, আর সঙ্গে ভাজা জিরের গুঁড়ো দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে কিন্তু একেবারে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, ঝিরিঝিরি করে ছোট একদম টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে ওয়ান টেবিল স্পুন দিলাম পেঁয়াজ, আর সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে লেবু। লেবু এখানে এক কুচি আমি লেবু দিয়ে দিলাম। তারপরে প্রয়োজন মতো ধনে পাতা দিচ্ছি। ধনে পাতা না থাকলে এটা নাও দিতে পারেন। এরপরে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে প্রয়োজন মতন জল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এখানে আপনারা কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, তবে যেহেতু বাচ্চারা খাবে সেই জন্য আমি এখানে দিচ্ছি না। বাচ্চা খাওয়ার জন্য অবশ্যই লঙ্কাটাকে অ্যাভয়েড করতে পারেন, আর যদি বড়রা খান তাহলে অল্প পরিমাণে লঙ্কা দিতে পারেন, এতে টেস্টটা আরও ভালো হয়। আমি এবার ওপর থেকে অল্প পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি আর দুটো ড্রিঙ্ক একেবারেই রেডি করে ফেলেছি। তাহলে বন্ধুরা, গরমে এই ধরনের ড্রিঙ্ক বানিয়ে বাচ্চাদেরকেও খাওয়ান এবং নিজেরাও খান। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.